হে হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম, একটু ব্যস্ততার কারণে এডিট করতে পারিনি। তো আজকে তোমাদের দেখাবো একটি কালী ঠাকুরের প্রথম থেকে শেষ পর্যন্ত কীভাবে শাড়ি পরালাম। যদিও ভিডিওটা একটু শর্টকাটে করা, তারপরেও তোমরা অনেকে দেখে বুঝতে পারবে কিভাবে শাড়িটা পরানো হয়েছে। দেখো, আমি কিন্তু প্রথমে শাড়িগুলো সুন্দরভাবে মাপ মতো কেটে নিয়ে তারপর কুচি করে নিয়েছিলাম। কুচি করে নিয়ে কুচিটাকে মিডল বরাবর বসিয়ে আমি সেট আপ করে নিয়েছিলাম কীভাবে কী করতে হবে। তো দেখো, এই যে পরে কিন্তু আমি নিজের মতো করে সেট আপ করে নিলাম কুচি। তোমরাও তোমাদের মতো করে সেট আপ করে নেবে কুচি। তারপরে দেখো, এই যে আমি কিন্তু আঁচলের পজিশনটা লাগিয়ে নিয়েছি, বুকের পাড়টা লাগিয়ে নিয়েছি, এগুলো সব আমি আগেই কেটে রেখেছিলাম। দেখো, তারপর শাড়ির বর্ডার পরানোর পরে এইটা হচ্ছে ফাইনাল লুক শাড়ির। তো আমি সচরাচর হচ্ছে আর কি এই গস কাপড়ের শাড়ি পরাই না। তো দেখো, এটা ছিল হচ্ছে মা কালীর শাড়ির একেবারে ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ফেসবুক অথবা ইউটিউব যে যেখান থেকেই দেখো না কেন সবাই আমাকে সাপোর্ট করবে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটিকে ফলো দেবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর কালী ঠাকুরের সম্পূর্ণ ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসছি।